মিশকাত শরীফ এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খমসুন, এক মুসলমানের আরেক মুসলমানের উপরে পাঁচটা হক আছে। কয়টা হক আছে বলেন বলেন? এক নাম্বার রসুল বলেন রদ্দুস সালাম, যখন কোন মুসলমান ভাই তোমাকে সালাম দেয় তখন এই সালামের জবাব দেওয়া ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? অথচ কত মুসলমান আছে একজন আর একজনকে সালাম দেয়, আমি আপনি আমার জবানটা বন্ধ করে পাশ দিয়ে চলে যাই। কথা বলেন ঠিক কিনা? বাজান একটা কথা শুনেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো দামি মানুষ আজ পর্যন্ত পৃথিবীতে কেউ আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহরে কেউ কোনোদিন আগে সালাম দিতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছে কেউ যদি আগে সালাম দেয় তাহলে তার দিল থেকে অহংকার দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে আমরা সকলেই একজন আরেকজনকে সালাম দিব, পারবো তো ইনশাল্লাহ? রসুলের আরেকটা হাদিস একটু দিল লাগায় শুনেন। রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফশুস সালাম ওয়া তুইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। কয় কোন মুসলমান যদি চার কাজ করে, এই চার কাজ করে মরতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার রসুল বলেছেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দাও। এজন্য আজ থেকে আমরা একজন অপররে বেশি বেশি সালাম দেব, পারবো তো ইনশাল্লাহ? এরপরে রসুল বলেন ওয়াতিমুত তাআম, মানুষদেরকে খানা খাওয়া, মানুষদেরকে কি খাওয়াইতে হবে বাজান বলেন? আজকালকে আমাদের সমাজ থেকে এটা উঠেই গেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে মেহমান দেখলে, মানুষ দেখলে আমরা ভয় করি, বাড়ি থেকে পালায় যায়, এমনও মুসলমান আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন? অথচ আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের ভিতরে এমনও কিছু সাহাবায়ে কেরাম ছিল, কখনো তারা মেহমান ছাড়া খানা খায় নাই। বলেন সুবহানাল্লাহ। এরপরে রসুল বলেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখো। কিন্তু আমাদের সমাজে এমন মুসলমান আছে, ওই যে বোনকে বিবাহ দিয়ে স্বামীর বাড়িতে পাঠায় দিছে, মাসকে মাস চলে যায়, বছরকে বছর চলে যায়, বোনের খবর রাখে না। কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইয়ের সাথে কোনো মহাব্বত নাই, বন্ধু বন্ধুর সাথে কোনো মহাব্বত নাই। একই ঘরের ভিতরে থাকে, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? এ ধরনের মুসলমান আমাদের সমাজে আছে কিনা বাজান বলেন। অথচ একটা কথা শুনেন, কয় যেগুলো আমলের কারণে মানুষের রিজিক বৃদ্ধি করা হয়, ওগুলোর ভিতরে একটা আমল হলো যদি কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাআলা ওই বাড়ির লোককে রিজিক দ্বারা ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন রাতের বেলা ঘুমায় ওই টাইমে উঠে যে ব্যক্তি নামাজ পড়ে, রাতের বেলায় ঘুমায়া মানুষ থাকে, কিন্তু কিছু মানুষ শেষ রাত্রিতে উইঠা তাহাজ্জুদের নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? বলে এই আমল যদি কেউ করতে পারে, আল্লাহর রসুল হাদিসের শেষে বলেছে তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে নিরাপদে তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য পাঁচটা হক, কয়টা হক বাজান বলেন? এই প্রথম হলো রদ্দুস সালাম, কেউ সালাম দিলে সালামের জবাব দেওয়া দিব তো ইনশাল্লাহ। দুই নাম্বার রসুল বলেন ওয়াইয়াদাতুল মারিজ, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তারে দেখতে যায়, ও এটা রসুলের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে এমনও মানুষ আছে, ঘরের পাশেই একজন ব্যক্তি বসে আছে, মাসকে মাস অসুস্থ হয়ে আছে, কিন্তু আমরা দেখতে যাই না। কথা বলেন ঠিক কিনা? অথচ একজন মুসলমান যদি আরেকজন মুসলমান রে দেখতে যায় তাহলে কি সব জানেন? মেশকাত শরীফ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো পঞ্চাশ নাম্বার হাদিস, রসুল বলেন মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, যদি একজন মুসলমান আরেকজন মুসলমানরে সকাল বেলায় দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন, তাহলে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, রসুল বলেন ওয়াকানা লাহু খরিফুন ফিল জান্নাহ, কয় তার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা একটা বাগান তৈরি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
এরপরে রসুল বলেন, মিশকাত শরীফ এক হাজার পাঁচশো উনষাট নম্বর হাদিস, আপনারা একটু দিল খুলে হাদিসটা শুনেন বাজান। রসুল বলেছেন, ইন্নাল আবদা ইজা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাতি সুম্মা মারিজ। কয়েকজন ব্যক্তি যদি তার ইবাদতের জন্য কিছু অভ্যাস করে নেয়, মনে করেন কিছু মানুষ আছে সকালবেলা প্রত্যেক দিন পাঁচ পৃষ্ঠা হলেও কোরআনের তেলাওয়াত করে, কথা বলেন ঠিক কিনা? আবার কিছু মানুষ আছে মসজিদে সকালবেলা ফজর পইরা জিকির না করে এরপরে ইশরাকের নামাজ না পড়ে মসজিদ থেকে বের হয় না, কথা বলেন ঠিক কিনা? আবার কিছু মানুষ আছে রাতের বেলা উঠে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। আবার কিছু মানুষ আছে এমন কিছু সময় বের করে নেয়, ওই সময় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? তো রসুল এই হাদিসে বলেছে, যদি কোনো মুসলমান যদি এরকম করে প্রত্যেক দিন সকালবেলা পাঁচ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, আবার রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় উঠে সেজদা দেয় আল্লাহর কুদরতি পায়ে, এরকম ব্যক্তি আমল প্রত্যেক দিন করে, করতে করতে এই ব্যক্তিটা যদি অসুস্থ হয়ে যায়, কিলালিল মালাকি, তখন ফেরেশতারে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, উক্তুবুলাহু মিসলা আমালিহি, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ অবস্থায় সকালবেলা কোরআনের তেলাওয়াত করেছে, রাতের বেলায় উইঠা উইঠা আমার কুদরতি পায়ে সেজদা দিয়েছে, আমি অসুস্থ বানায় দিছি, এ কারণে আমার বান্দা এখন কোরআনের তেলাওয়াত করতে পারে না রে, রাতের বেলায় উঠা আমার কুদরতি পায়ে সেজদা দিতে পারে না। ও ফেরেশতা শোন, আমি আমার বান্দারে অসুস্থ বানাইছি আমি, খবরদার তার আমল নামায় রাতের বেলায় ঘুম লিখতে পারবি না। সুস্থ অবস্থায় যেরকম তার আমল নামায় কোরআন তেলাওয়াতের সব লেখা হয়েছে, নামাজের সব লেখা হয়েছে, এখন অসুস্থ অবস্থা আমার বান্দা শুয়া থাকবে, কিন্তু তার আমল নামায় এগুলো নেক কাজের সব লিখতে থাকবি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য বাজান আল্লাহ তাআলার রসুলের এই কথা মানব তো ইনশাআল্লাহ। এজন্য আপনি এমন একটা আলাদা টাইম বের করে নেন, যেই টাইমে আপনি কিছু সময় আল্লাহ তাআলার জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আপনি অসুস্থ হয়ে গেলেও আপনার আমল নামায় ওগুলোর সব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে তিরমিজি শরীফ দুই হাজার তিনশত ছিয়ানব্বই নাম্বার হাদিস আপনাদেরকে বলি বাজান।
বলে ইযা আরাদা আরাদাল্লাহু তাআলা বিআবদিহি আল খায়রা আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা যখন কোনো বান্দার ব্যাপারে ভালাইর ফয়সালা করে যে আমার এই বান্দার উপরে কল্যাণ আমি বর্ষণ করব, তখন আল্লাহ তাআলা তার দুনিয়ার কিছু গুনার কারণে দুনিয়াতেই তারে শাস্তি দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আখিরাতের শাস্তি বড় কঠিন, বান্দা তুই সহ্য করতে পারবি না, এজন্য দুনিয়াতেই আমি সামান্য সামান্য কিছু কষ্ট তোরে দিব। এজন্য বাজান, দুনিয়াতে যদি মুসিবত আসে তাহলে এটা মনে করতে হবে আল্লাহ তাআলা আপনারে ভালোবাসা মুসিবত দিছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের কিছু লোক আছে মুসিবত আসলে আমরা বিচলিত হয়ে যাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান মুসিবত আসলে বিচলিত হওয়ার কোনো কিছু নাই। আপনাদেরকে আর একটা হাদিস শোনাই, দিল লাগায় শুনেন। মিশকাত শরীফ পনেরোশত সাতষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন, লা ইয়াজালুল বালাউ বিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি। এই পৃথিবীতে এমন কিছু আমার মুমিন বান্দা আছে আর কিছু বান্দি আছে, রাসূল বলে এদের সব সময় কোনো না কোনো মুসিবত লেগেই থাকে। এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বাজান কোন? কয় ভাই সারাদিন শুধু অসুস্থ, কষ্ট, এত অসুস্থ শুরু হয়েছে। তো আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলে হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা, এ ব্যক্তি মৌত পর্যন্ত শুধু মুসিবতের ভিতরেই থাকে। এই ঘোষণা কে দিছে বলেন? এরপরে বলেন ওয়ামা আলাইহি মিন খাতিয়াতিন, মৌত পর্যন্ত যে আল্লাহ তাআলা তার উপরে বালা মুসিবত রাখছে, পরে একেবারে যখন মৌতের টাইম এসে যায়, ওই যে আমি বান্দারে দুনিয়াতে কিছু মুসিবত দিয়েছি, এই মুসিবতের পরিবর্তে আমি তার শরীর থেকে গুনাহ ঝরাইতে থাকি। বলেন সুবহানাল্লাহ। হাদিস আছে শোনো, কেমন ভাবে মানুষ যখন অসুস্থ হয় তার শরীর থেকে গুনাহ ঝরতে থাকে। বলে কেমন করে ঝরে? বলে শীতের ভিতরে কোনো গাছ ধরে এরকম করে যদি নাড়া দেওয়া হয়, গাছ থেকে যেরকম পাতাগুলো ঝরে ঝরে পড়ে। একজন বান্দাকে আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত অসুস্থ রাখে, সুস্থ হওয়া না পর্যন্ত তার শরীর থেকে গাছের পাতার মতো গুনাহ ঝরতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে এমন এক সময় এসে যায়, তার মৌতের টাইম এসে যায়, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে একেবারে পুত পবিত্র কইরা কালেমা দিয়া তারে দুনিয়া থেকে নিয়ে যায়। সে মরবে তো সোজা আমার জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য মুসিবতে পড়লে বিচলিত হবেন না, কোনো প্রকার বিচলিত হওয়ার কি নাই, দরকার নাই। আপনাদেরকে একটা কথা বলেছি, আমরা দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা পায়া আল্লাহরে ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার টাকা পয়সা মাল দৌলত এগুলো মানুষের সুখ দিতে পারে? ওই কথাই হাদিস শরীফের ভিতরে রসুল বলেছেন, মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার তিনশত দশ নাম্বার হাদিস, রসুল বলেন ইয়াকুলু ইবনু আদামা মালি মালি, বলে কিছু আদম সন্তান এরকম আছে, তারা বলতে থাকে এটা আমার সম্পদ, আমার সম্পদ। কেউ বলে এটা আমার গাড়ি, আবার কেউ বলে এটা আমার বাড়ি, আবার কেউ বলে এটা আমার মেল ফ্যাক্টরি। কিন্তু রসুল হাদিসের ভিতরে বলেছেন, এ শোনো পৃথিবীর মানুষ, তোমাদের তিনটা জিনিস ছাড়া আর পৃথিবীতে কিছু নাই। কয় জিনিস বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় জিনিস? তিন জিনিসের ভিতরে রসুল প্রথম নাম্বার বলেন মা আকালতা, তুমি যেটা খেয়ে নিঃশেষ করে ফেলেছো এটা তোমার, কথা বলেন ঠিক কিনা? এরপরে রসুল বলেন মা লাবিস্তা, যা কাপড় পরিধান করে তুমি পুরা পুরাতন করে ফেলেছো এটা তোমার। এরপরে রসুল বলেন মা তাসাদ্দাক্তা, যা তুমি আল্লাহর রাস্তায় দান করেছো এটাই তোমার, আর বাদ বাকি কোনো কিছুই তোমার নয়। কথা বলেন ঠিক কিনা? একদিন রসুল একটা ছাগল জবাই কইরা হযরত আয়েশারে বললেন, আয়েশা এখান থেকে কিছু গোশত আর মাংস নিয়ে মানুষদের ভিতরে তুমি বন্টন করো। এক পর্যায়ে রসুল এসে আয়েশাকে বললেন, আয়েশা আর কতটুকু গোশত অবশিষ্ট আছে? তো আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো গোশত মানুষের কাছে চলে গেছে, শুধু এখানের ঘাড়ের কিছু গোশত অবশিষ্ট আছে। তো রসুল বলে, আয়েশা শোনো, ভালো করে শোনো, ঘাড়ের গোশতটাই চলে গেছে আর সব অবশিষ্ট আছে। তো রসুলকে বলে, ইয়া রসুল আল্লাহ বুঝতে পারলাম না। বলে, আয়েশা যেটা আল্লাহর রাস্তায় দিছো ওটাই তোমার কাছে আছে, আর যেই ঘাড়ের গোশতটা নিজে খাওয়ার জন্য রাখছো ওটাই চলে গেছে। সুতরাং বুঝতে হবে যেটা আল্লাহর রাস্তায় দেওয়া হয় ওটা বান্দার কাছে কবর পর্যন্ত চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
ওই যে আপনাদেরকে বলেছিলাম বাজান, সফলতা তো তারই বলা হয় যেটা সব সময়ের জন্য আপনার কাছে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার কাছ থেকে আপনার কাছ থেকে কখনো বিচ্ছিন্ন হবে না, এটাকেই বলে সফলতা। কথা বলেন ঠিক কিনা? এখন সফলতা কি জিনিস, কোন জিনিসটা আমার থেকে বিচ্ছিন্ন হয় না, এই জিনিসটা যদি জানতে হয় তাহলে বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত চোদ্দ নাম্বার হাদিস আপনাদের জানতে হবে। কি হাদিস? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন, ইয়াতবাউল মাইতা সালাসাতুন। ও পৃথিবীর মানুষ শোনো, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তারে কাফন পরানো হয়, খাটিয়ার উপরে রাখা হয়। চারজন ব্যক্তি ওই ব্যক্তিটাকে উঠায় উঠায় কবরস্থান পর্যন্ত তার খাটিয়া আস্তে আস্তে নিয়ে যায়। তো রসুল বলে, এই যে মাইয়া তার লাশটাকে কবরস্থান পর্যন্ত যে নিয়ে গেল, এই লাশের সাথে কবরস্থান পর্যন্ত তিনটা জিনিস যায়। কয়টা জিনিস কোন? আল্লাহ রসুল বলেন আহলুহু, এক নাম্বার হলো তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কবর পর্যন্ত যায়। কথা বলেন ঠিক কিনা? এরপরে রসুল দ্বিতীয় বলেন মালুহু, তার ধন সম্পদ। অনেকেই টাকা পয়সা ঘড়ি দামি জিনিস নিয়ে কবর পর্যন্ত যায়। কথা বলেন ঠিক কিনা? এরপরে তিন নাম্বার রসুল বলেন ওয়া আমালুহু, তিন নাম্বার ওই লাশের সাথে তার আমল যায়। এরপরে রসুল বলেন ফায়ার জিউল ইসনান, দুইটা জিনিস লাশের খাটিয়ার সাথে আবার ফিরে চলে আসে। সেটা কি? কয় আহলুহু ওয়া মালুহু, তার পরিবার পরিজন যেটা তার সাথে গিয়েছিল ওগুলো কিন্তু ফিরে আসে। কথা বলেন ঠিক কিনা? আবার তার ধন সম্পদ যেগুলো আছে সব ফিরে আসে। কিন্তু রসুল বলে ওয়ায়াবকা ওয়াহিদ, ও পৃথিবীর মানুষ, একটাই তোমার সাথে থেকে যাবে, ওটা হলো ওয়ায়াবকা আমালুহু, ওটা হলো মৃত্যু ব্যক্তির আমল। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আমার আর আপনার আপন ওইটাই যেটা আপনার সাথে কবরে যাবে, আমার আপন ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবরে যাওয়ার মতো কিছু আমল আমাদের করার দরকার আছে কিনা বাজান বলেন? আহ, কবর বড় কষ্টের জায়গা, কবরের আযাব সহ্য করতে পারবো না আমরা। কথা বলেন ঠিক কিনা? সামান্য মশার কামড় সহ্য করতে পারি না ভাই। আহারে, তিরমিজি শরীফ দুই হাজার তিনশত আট নাম্বার হাদিসে এসেছে, আল্লাহর রসুলের একজন সাহাবী ছিল, নাম ছিল হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সবচাইতে বড় চার খলিফার ভিতর থেকে কয় নাম্বার খলিফা কোন? তিন নাম্বার। এ আবার রসুলের জামাইও ছিল, কথা বলেন ঠিক কিনা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, তার খাদেম এই হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, কানা ওসমানু ইজা ওয়াকাফা আলা কবরিন বাকা। আল্লাহ রসুলের সাহাবী ওসমান যখন কোন কবরের পাশে গিয়ে দাঁড়াইতো, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কবর দেখা মাত্র হাউমাউ করে কেঁদে উঠত। আহ হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসে আসছে কাঁদতে কাঁদতে তার দাড়ি মোবারক ভিজে যেত। ফাকিল আলাহু, হযরত ওসমান রে বলা হইতো, তুজকারুল জান্নাতু ওয়ান নার, ওগো ওসমান, আপনার সামনে জান্নাতের আলোচনা করা হয়, আবার জাহান্নামের আলোচনা করা হয়। কয় জাহান্নামের আলোচনা করলেও তো আপনি এত কান্নাকাটি করেন না যত কান্নাকাটি এই কবর দর্শন করার পরে করেন। কি গো আল্লাহর সাহাবী, কি জন্য এত কান্নাকাটি করেন? তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাহ। বলে শোনো, কবর হলো আখিরাতের ঘাঁটি সমূহের ভিতর থেকে প্রথম ঘাঁটি। ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিন, যদি কোনো ব্যক্তি এই প্রথম ঘাঁটিতে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াইল্লাম ইয়ানজু মিন, আর এই প্রথম ঘাঁটিতে যদি মুক্তি না পায় ফামা বাদাহু আশাদ্দু মিন, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরপরে রসুল কি বলছে জানেন? রসুল কয়, মা রাআইতু মানজারান কত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিন। পৃথিবীর মানুষ শোনো, কবরের চাইতে ভয়াবহ দৃশ্য আমি মোহাম্মদ আর কোথাও দেখি নাই। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, খারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, যেতে হবে ওই কবরে, থাকবে না কেউ সাথী। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান হাদিস আমাকে আর আপনাকে বলে, পৃথিবীর মানুষ শোনো, বালেক হওয়ার পর থেকে দুনিয়ার পিছে ঘুরে সরে, আর দুনিয়ার পিছে ঘুরো না, একটু আমলের দিকে ফিরে আসো। কথা বলেন ঠিক কিনা? আ বাজান বুখারী শরীফ তেরোশো আটত্রিশ নাম্বার হাদিস একটু আপনি শুনেন। রসুল বলেন, আলা আব্দু ইজা বুজিয়া ফি কবরিহি, যখন কোন বান্দাকে কবরের ভিতরে রাখা হয়, অতুবুল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু, ওই ব্যক্তিকে কবরে রাইখা তার সাথীরা যখন সামনের দিকে চলতে থাকে, কয় লায়াসমাউ করানি আলিহিম, ওই মৃত্যু ব্যক্তি তার আত্মীয় স্বজন যে বাড়ির দিকে যাইতেছে জুতা পরিধান কইরা, ওই জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়, কিন্তু কথা বলতে পারে না। এরপরে একজন ফেরেশতা, দুইজন ফেরেশতা আসে তার কাছে, আইসা তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে। প্রশ্ন মনে আছে কিনা বাজান বলেন। এক নাম্বার বলবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, এবং তোমার কি দিন কি। এরপরে বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ব্যক্তি মুহাম্মাদ রে দেখতেছো না, এর ব্যাপারে তোমার ধারণা কি? সে যদি মুমিন হয়, হাদিসে বলে, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষী দিতেছি মুহাম্মদ হলো আল্লাহর বান্দা এবং তার রসুল। বলেন সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে তার কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি সে কাফের হয়, হাদিসে বলে আম্মাল কাফির ওয়াল মুনাফিক, আর কাফের আর মুনাফিক যদি হয় রে, সে বলবে লা দেরি, আমি বলতে পারি না, বলতে পারি না, এই ব্যক্তিকে রসুলরে চিনবে না, চিনবে না। আপনি রসুলরে কেমনে চিনবেন? রসুলের কোন সুরত পদ্ধতি দুনিয়াতে আমরা পালন করি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য হাদিসে আসছে, কিছু কিছু উম্মত দেখা হাসরের ময়দানে রসুল রাগ করে চেহারাটাকে ফিরে ফেলবে, আল্লাহ তাআলা তার জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ।
এজন্য রসুলের সুন্নাত মানার দরকার আছে কিনা বাজান বলেন? পারবেন? পারবেন? সুন্নাত মানতে পারবেন? এরপরে বলে বলে এরা তো চিনি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে দেখার পরে আর সে চিনবে না। হাদিসের ভিতরে আছে সুম্মা ইউজরাবু বিমিতরাকাতিন মিন হাদিদিন জরবাতান বাইনা উজুনাইহি, তখন লোহার মুগুর দ্বারা তাকে দুই কানের মাঝখানে বারবার আঘাত করা হবে। হাদিসে বলে ফায়াসিহু সাইহাতান, সে এমন চিৎকার দিতে থাকবে রে, ইয়াসমাউহা মান ইয়ালিহি, যারা তার নিকটে থাকবে তারা কেউ শুনতে পারবে না। সেই না শোনার পাঠির ভিতরে আল্লাহ রসুল বলে ইল্লা সাকলাইন, জিন এবং মানুষ ছাড়া সকলেই তার চিৎকারের আওয়াজ শুনতে থাকবে। এজন্য বাজান আমলের দরকার আছে কিনা বাজান বলেন? আরে দুনিয়াতে আজকে আসো, কালকে নাও থাকতে পারো। ওই যে মসজিদের মিনারার ভিতরে কালকে হয়তো আওয়াজ আসবে অমুক দুনিয়াতে নাই, কথা বলেন ঠিক কিনা? শুনে রাখেন, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, আবার জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন জান্নাতীরা আর জাহান্নামীরা দুই জায়গা যখন চলে যাবে, মাঝখান থেকে আল্লাহ তাআলা পর্দা উঠায় দিবে, বলেন সুবহানাল্লাহ। তখন সরাসরি জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, আবার জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। দেখার পরে জান্নাতীরা বলবে, হ্যাঁ রে, আমরা তো দুনিয়াতে চার বন্ধু ছিলাম, আজকে দুই বন্ধু জান্নাতি আর অপর দুই বন্ধুরে দেখি তারা জাহান্নামের ভিতরে। আবার বলবে আমরা তো দুনিয়াতে চার ভাই ছিলাম রে, চার ভাইয়ের ভিতরে আজকে দুই ভাই জান্নাতি আর দুই ভাই দেখি জাহান্নামী।